প্রত্যেক দিন তো সকাল থেকে বিকেল কিংবা দুপুর পর্যন্ত কাজগুলো তোমাদের মাঝে তুলে ধরি। আজকে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে আমি কাজগুলো করে থাকি সেগুলোই তোমাদের মাঝে শেয়ার করেছি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো প্রত্যেক দিনের মতোই ভোর সকালে উঠেই কিন্তু কাজে লেগে পড়েছি। ওই তো সকালবেলায় আজকে জলখাবারে ছিল একটা আপেল আর গরম পানি আর সেই সাথে দুধ, বিস্কিট। এইভাবেই কিন্তু মেয়ের আর আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর হাজব্যান্ড তো আপেল আর গরম পানি লেবু দিয়ে খেয়ে চলে গিয়েছে। তারপরে আমার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো বাইরের কাজ সব কিছু করে নিয়েছি, তারপরে আমার বেডরুম গোছাতে চলে এসেছি। আজকে খুব তাড়াতাড়ি হাজব্যান্ডও কিন্তু উঠে গিয়েছিল, সেই কারণে আজকে বেডরুমের কাজগুলো ঝটপট করতে পারছি। আর যেদিন কিন্তু দেরি করে ঘুম থেকে উঠে ওই দিন কিন্তু দেরি করেই কিন্তু আমাকে কাজগুলো করতে হয়। তো যাই হোক, রান্নাঘরের অনেক কাজ কিন্তু করে নিয়েছি, তারপরে কিন্তু আমি বেডরুমটা গোছাচ্ছি, কারণ আজকে আর রান্নাঘরের ওই জলখাবারের সব কিছুই কিন্তু তুলে ধরিনি। তো প্রত্যেক দিন তো ওইভাবেই আমি কাজগুলো করে থাকি। তো আজকে একটু অন্যরকমভাবেই কাজ শুরু করেছি। তো আজকে বেডরুম থেকেই কিন্তু তোমাদের মাঝে চলে এসেছি। তোমরা তোমাদের সাথে নিয়েই আমি আজকে কাজগুলো করতেই থাকছি, দেখতে থাকো। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো যাই হোক, আলনা গোছানো হলো, বিছানাও গোছানো হলো। তারপরে আমি এখন রুমটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া হলেই তারপরে আজকে হাট বার, আজকে বুধবার দিন, তো হাজব্যান্ড হাটে চলে গিয়েছে, তো এই মাত্রই হাট থেকে চলে আসবে, তখন রান্না বান্না শুরু করব। তো যাই হোক, আরও কিন্তু এর মাঝে অনেক কাজ করে নেব। তো এখন বেডরুম গোছাবো, গোছানোর পরেই তো আমাদের জলখাবার কিন্তু হয়ে গিয়েছে, ওইগুলো আর তোমাদের মাঝে তুলে ধরিনি। তো বেডরুমটা গোছানোর পরেই কিন্তু আমি চলে যাব আমার বাইরের পরিবেশটা পরিষ্কার করে ঝাড় ঝাঁটা দিয়ে সব ময়লাগুলো ফেলবো। আর যা পলি বা পলিথিনগুলো জমা হয়েছিল সেগুলোই এখন আর সরি সেগুলোকে পুড়িয়ে একদম শেষ করে দেব। তো অনেক নোংরা হয়েছিল আমার পরিবেশটা, তো ওই সব কিছু কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো ওই কারণে আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম। তো হাজব্যান্ড হাতে গিয়ে হাটে গিয়েছে, শাকসবজি কি আনছে, মাছ আনছে, তো ওই সব কিছুই কিন্তু পরে রান্না করব, আর আসলে রান্না বান্না করব। এখন তো আর কোনো কাজ নেই, সেই কারণে আমি বাইরের পরিবেশটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকে সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করতে না করতে হাজব্যান্ড কিন্তু চলে আসবে ওই তো হাট থেকে, তো আমাকে রান্না বান্না ঝটপট শুরু করতে হবে। তো যাই হোক, আমার বেডরুমের কাজ এখনও শেষ হয়নি, এই মাত্রই শেষ হয়ে যাবে। তো মিট কেসটা কিন্তু প্রত্যেক দিনই মুছতে হচ্ছে, তো কালার যেরকম, তো এই কালারের কারণে কিন্তু একটু ধুলো গেলেই ওই বিছানাটা যে ঝাড়ি তখন একটু হালকা হালকা ধুলো যায়, আর রুমটাও যখন ঝাড় ঝাঁটা দিই তখনও ধুলো যায়। তো ওই কালো সরি ওই মিটকেসের কালারটাও তো ওরকম, তো কালারে কিন্তু ধুলোটা একদম বোঝা যায়, হালকা ধুলো পড়লেও বোঝা যায়। তো ওটাকে ভালোভাবে কিন্তু মুছেই থাকি, প্রত্যেক দিন মুছতে হয়, না হলে ভীষণ খারাপ লাগে দেখতে।
তো যাই হোক, আমার কাজ হতে না হতে হাজব্যান্ড চলে এসছে হয়তো হাট থেকে। তো এখন আমি মাছটা আমি ধোবো। তো হালকাভাবেই কিন্তু আমি ওই সবজিগুলোর ভিডিও করলাম। তো মাছ নিয়ে এসছে, আর মিক্সিতে আমি সব মশলা কিন্তু রেডি করে রেখেছি, শুধু একটু ঘুরিয়ে নেব আর রান্নাবান্না কিন্তু আমি শুরু করে দেবো। আর হাজব্যান্ড এইদিকে আমার তরকারি কিন্তু কেটে দিচ্ছে, একদম খুব তাড়াহুড়ো করছিল রান্নাবান্না সরি খাওয়া দাওয়া করার জন্য, একদম ভীষণ খুব খিদে পেয়েছিল সেই কারণে। তো যাই হোক, অফ ক্যামেরায় আমার রান্নাবান্নাটা হয়ে গিয়েছে। রান্নাবান্না করে এখন শেয়ার করছি সব, মানে মেয়ে, আমি আর হাজব্যান্ড খেতে বসেছি, তো ওটাই কিন্তু একটু শেয়ার করলাম। তো আজকের খাওয়া দাওয়া এইসব কিছুই, এই তো পাতলা পাতলা ঝোলের মাছ রান্না করেছি, আর সেই সাথে বেগুন আর ফুলকপির একটা তরকারি আর ভাত তো রয়েছে। তো এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়াটা হলেই খাওয়া দাওয়া হয়েছিল, তারপরেই কিন্তু শুয়ে পড়েছিলাম, কারণ আজকে পড়ানো ছিল না, তো সে কারণে কোনো চাপ ছিল না আর কোনো কাজও করিনি। তো একদম শুয়ে পড়েছিলাম, রান্নাঘরটাও পরিষ্কার করিনি, একদম সন্ধ্যার পরেই ফিরে এসেছি। তো গুড নাইট বন্ধুরা। এখন সন্ধ্যা, সন্ধ্যা তো নয়, রাত হয়ে গিয়েছে, একদম রাত সাড়ে ছটা বাজছে। তো সাড়ে ছটায় তো এখন রাত হয়ে যাচ্ছে। তো আমি এখন রান্নাঘরটা ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি, তারপরে বাসনগুলো মাজা ধোয়া করব। তো রাত্রিবেলায় প্রত্যেক দিন রাত্রিবেলায় কিন্তু এভাবে কাজ করে থাকি, তো কোনো দিন শেয়ার করা হয় না। তো আজকে ওই কারণেই শেয়ার করলাম যে আজকে দিনের কাজগুলো যেমন তেমনভাবেই কিন্তু তুলে ধরেছি, আর রাতের কাজগুলো ওই তো যেভাবে আমি শুতে যাওয়ার আগে আগ মুহূর্তে যেইভাবে কাজগুলো করে থাকি সেইভাবে কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। তো যাই হোক, রান্নাঘরটা ঝাড় ঝাঁটা দিয়ে নেব, তারপরে বাসনগুলো মাজা ধোয়া করে নেব। তো অনেক বাসন বেরিয়েছিল, ওই তো রান্না বান্না করেছি তিনটে কড়াই, আর সেই সাথে থালা বাটি তো ছিল, ওই সব কিছু মাজা ধোয়া করে নিয়ে এখন শুকোতে দিয়েছি। তো দেখো কড়াইগুলো কত ঝকঝক করছে। তা আমি এইভাবে পরিষ্কার করে বেশিক্ষণ সময় ধরে কিন্তু মাজা ধোয়া করে থাকি। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, ফ্রিজ থেকে শাক বের করলাম, ধনে পাতাটাও বেছে বেছে রাখবো আর সকালবেলায় কিন্তু মিক্সিতে বেটে নেব। তো এখন শাকটা বেছে কেটে পরিষ্কার করে রাখবো আর সকালবেলায় উঠে কিন্তু ধুয়ে রান্নাটা বসাতে পারবো। তো এখন আমি কাজগুলো আগিয়ে রাখলাম যাতে আমি সকালবেলাটা একটু হলেও শান্তি পাই, একটু বলবো না অনেকটাই শান্তি পাই একদম। ওই সব কিছুর তোড়জোড় থাকে না আর তাড়াহুড়ো থাকে না, কারণ আমার কিন্তু কাজের চাপটা অনেক হয়ে যায়। বাইরের কাজ আবার নিজের সংসারের কাজ করতে অনেকটাই চাপ পড়ে যায়। তো ওই কারণে রাতের বেলায় কিন্তু অনেক কাজ গুছিয়ে রাখি যাতে আমার সকালবেলাটায় আমি একদম রিল্যাক্সে থাকি আর আরাম পাই। তো যাই হোক, এইভাবেই কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলায় কাজ করে থাকি, কিছু না কিছু কাজ করে একদম গুছিয়ে রাখি। বিশেষ করে থালা বাটিগুলো তো মেজে ধুয়ে রান্নাঘর ঝাড়ঝাঁটা দিয়ে পরিষ্কার করে, গ্যাস ওভেন মুছে ধুয়ে পরিষ্কার করে এইসব করে কিন্তু রাখি আমি। বেডরুমও ঝাড়ঝাঁটা দিয়ে পরিষ্কার করে রাখি, কিন্তু মেয়ের কারণে আবার নোংরা হয় তো আবারও পরিষ্কার করি। তো যাই হোক, এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, এইভাবে আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো।